হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরি ভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদ ভালোবাসায় ভালো আছি। আপনারা যেভাবে আমাকে সহযোগিতা করেছেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আমার এই অধমের কৃষ্ণ কথা হরি কথা শুনে শ্রবণ করে আপনারা যে আমাকে কমেন্টগুলো পাঠাচ্ছেন, আমি অতি খুশি হয়েছি। আমি রাধে রাধে হরে কৃষ্ণ এইসব কমেন্টই আমি চেয়েছি, তাই তো এই জগতে নেমে এসেছি। জানি না আপনাদের কতটুকু দিতে পারছি, কারণ আমি তো নরাধম বাবা। তো ভক্ত চরিত্র আমি যা দিচ্ছি, এই চরিত্রগুলো শ্রবণ করছেন, আপনাদের ভালো লাগছে তো? সত্যি কথা বলতে আমাদেরকে ভক্ত চরিত্র যদি আমরা শ্রবণ করতে পারি, তাহলে আমাদের কৃষ্ণ প্রেমের মনের মধ্যে কৃষ্ণ প্রেম জাগে, মনের গ্রন্থির মোচন হয়, মনে কিছু সাড়া দেয়। বাবা এই জন্মে তো নানান কিছু করে বেড়াচ্ছি, কোথায় প্রণাম করব, কোন পাত্রে দান করব, আমরা কিচ্ছু জানি না। যে প্রণামটা করছি সেই প্রণামটা কি কাজে লাগছে? কোথায় আমরা প্রণামটা করলে সেই প্রণামটা কাজে লাগবে? কোন পাত্রে দান করলে আমাদের দানটা কাজে লাগবে? কোথায় আমরা গেলে সেখানকার আশীর্বাদ লাভ করতে পারবো? এসব আমরা জানি না। আমরা যদি সমাজের কিছু বৃদ্ধ লোক আছে তাদের চরণে প্রণাম করব, যারা নাস্তিক, সারা জীবন তাস খেলেছে, যে মা মাসিরা সারা জীবন কুচ্ছা রটিয়েছে, তাদের চরণে প্রণাম করবেন, দেখবেন এমন আশীর্বাদ দেবে, বাবা বড় হয়ে বুড়া খুন খুন হও, নাতিপুতির মুখ দেখো, ভালো সুন্দর একটা মেয়েকে বিবাহ করো, বিবাহ জীবন সুখের হোক। এইসব আশীর্বাদ নই বাবা, এইসব আশীর্বাদে কোনো কাজ হয় না। কারণ তারা সারা জীবনই কৃষ্ণ কথা বলেনি, কুচ্ছা রটিয়েছে, মনে আশীর্বাদ দিতে মন চায় না, জোর করে দিচ্ছে। এদের প্রণাম করে কি লাভ হবে? প্রণাম করবেন সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে, প্রণাম করবেন যেখানে গীতা ভাগবতের আসর চলছে, প্রণাম করবেন যেখানে পদ কীর্তন হচ্ছে। সাধু সঙ্গের মধ্যে যদি প্রণামটা করেন, আপনার প্রণামটা সেখানে সাক্ষাৎ ভগবান থাকেন। সেই সাধুগুরু বৈষ্ণব বাবা কোনোদিনও হিংসা করে কাউকে আশীর্বাদ করেন না, কারণ তিনি হিংসা জানেন না, তিনি নিন্দা জানেন না, তিনি কুচ্ছা জানেন না, তিনি তিনার মনে অবিশ্বাস নাই। তিনি সর্বদাই ভাবেন যে প্রণামটা আমাকে করেছে সেটা আমাকে করেনি, প্রাণ গোবিন্দের চরণে অর্পণ করেছে। তাই তারা এমনভাবে আশীর্বাদ করবে, বাবারে তোমার কৃষ্ণ প্রেমে মতি হোক, কৃষ্ণ প্রেমে মতি হোক, তোমার প্রণামটা যেন তার চরণে নিবেদন হয়, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যিনি। সাপোজ আপনার গৃহেতে একজন যদি ভিখিরি আসে, ভিখিরি বলবে, বাবারে আমি তিন দিন ধরে অনাহারে আছি, আমাকে কিছু ভিক্ষা দাও। আবার পাশে আর একজন আসলো, রাধে রাধে মা, হরে কৃষ্ণ রাধে রাধে, ভিক্ষা চাইলেন না।
আপনি তিন দিন যা যিনি অনাহারে আছে তাকে ভিক্ষা দেবেন, আর রাধে রাধে বলা লোকটাকে ভিক্ষা দেবেন। রাধে রাধে বলা ব্যক্তিটা ওই ভিক্ষার চালগুলো বনের মধ্যে নিয়ে গিয়ে ফুটিয়ে যদি তুলসীর পাতা অর্পণ করে বলে, হে দয়াময়, যা জুটিয়েছ তাই তোমার চরণে অর্পণ করেছি, যে তোমাকে এই দান দেওয়ার জন্য যা কিছু দিয়েছে তার জন্য মঙ্গল হয়, সেই দানটা হবে সাত্ত্বিক দান। দয়াময়ের ভোগে অর্পণ হয়ে গেল। কোন পাত্রে দান করবেন? যিনি তিন দিন অনাহারে আছে বলেছে, তিনি নিশ্চয়ই কাপুরুষ, নিশ্চয়ই মিথ্যাবাদী। তিনি সেই চাল ডাল নিয়ে গিয়ে বাবা বাজারে বিক্রি করে দেখবেন যে জুয়া পাশা খেলছে, জুয়া পাশা খেলছে। তাহলে আপনার দানটা কি কাজে লাগবে? তাহলে আমাদের ভক্ত চরিত্র শ্রবণ করা প্রয়োজন আছে। এমন এমন ব্যক্তি আছে যাদেরকে সারা জীবন বলবেন কৃষ্ণ বলো, হরি বলো, সাধু সঙ্গে চলো, যাবে না। এখনো পর্যন্ত মাংস ধরে টানাটানি ছেঁড়াছিঁড়ি করে, এখনো পর্যন্ত কণ্ঠে তুলসীর মালা ধারণ করেনি, এখনো পর্যন্ত তিলক সেবা দিতে গেলে চার পাঁচবার ভাবে। তাদের চরণে প্রণাম করে কি হবে? বয়স যতই হোক, বয়স জ্যেষ্ঠর চরণ যে ধরবেন, চরণটা ধরে যেন কাজে লাগে বাবা। এই জীবন আর হবে কি না হবে, মানব জনম দুর্লভ জনম, তার কি গ্যারেন্টি আছে? চার লক্ষ জনম যদি মানব জনম হয়, কোন কুলে জন্ম নিয়েছেন আপনি, পরের জনমটা মানব কুলের এটাই কি শেষ জনম, তার কি গ্যারেন্টি আছে? তাহলে জনমটা যেন সফল হয় সেই কাজে লাগাতে হবে। যার যেটা পেশা বাবা, যতই বলেন কখনোই শুধরায় না। এমন ভক্ত রয়েছে, পেশাগত সেই ঝুঁকিটা, পেশায় যা কিছু করে খায় সেটাই এক সময় নেশায় চরিত্রে পরিণত হয়ে যায়। ভক্ত চরিত্র শ্রবণ করুন। এক বাস্তব কাঠুরিয়ার গল্পটা শুনেছেন তো? বাস্তব ঘটনা বলছি। এক রাজামশাই কি করেছিলেন, জঙ্গলের মধ্যে, ধার্মিক রাজা, এক সন্ন্যাসীকে নিয়ে জঙ্গলের মধ্যে গিয়েছিলেন। এবার সন্ন্যাসী তৃষ্ণায়, রাজামশাই তৃষ্ণায় ছটফট করছে। সঙ্গে সঙ্গে কাঠুরিয়া ভাবছে তৃষ্ণায় লোকটা এক সময় অনাহারে সেখানে পড়ে গেল, তৃষ্ণার্ত অবস্থায় সেখানে ঘাল হয়ে পড়ে গেল বাবা। কাঠুরিয়া আর তার স্ত্রী ছিল সেখানে দাঁড়িয়ে। তারা কি করলো, তাড়াতাড়ি করে জল দিল বাবা। জলের অপর নাম জীবন। জল দান করলেন। কাঠুরিয়ার হাতে জল পেয়ে রাজামশাই সন্ন্যাসী জেগে উঠলেন। বলছে, তুমি যে আমার জীবন দান করলে তার বিনিময়ে তোমাকে কি দিব? রাজামশাই ঠাউর করতে পারলেন না। বলছে, আমার বাড়িতে এসো। ওই কাঠুরিয়ে বাবা সেরা পোশাক পরে পরের দিন, কিছু তো নেই ঘরে, পরের দিন সকালবেলা গিয়েছে, রাজামশাই আমাকে দিতে চেয়েছিলেন। রাজামশাই রাত্রেবেলা ছেলের সঙ্গে আলোচনা করেছে, স্ত্রীর সঙ্গে আলোচনা করেছে, রানীর সঙ্গে।
বাবারে, আমাকে যে এই কাঠুরি জল দিয়ে দান প্রাণদান করলো তাকে আমি কি দেবো? ছেলে বলছে, বাবা যত কিছু দিবে দিয়ে কারো নাম পাবে না, যদি জীবনের বদল বদলে জীবন দান করো তবেই তো তুমি স্বেচ্ছাদানি। বলছে তুমি ঠিক কথা বলেছো। সন্ন্যাসী বলছে বাহ, খুব সুন্দর কথা। পরের দিন যেই না কাঠুরিয়া এলো, সঙ্গে সঙ্গে বলছে তোমাকে আমি কি দেব? তোমাকে আমি জীবনের বদল জীবন দেবো। তাই কি প্রাণ দেবে? দেবে না। বলছে আমার একটা পুরনো আম আম বাগান আছে বাবা, ওই মাঠের পাশে, ভালো মিষ্টি ফলের বাগান, সারা জীবন তুমি ফল বিক্রি করে তোমার জীবিকা নির্বাহন করতে পারবে, তোমার কোনো অভাব হবে না। সেখানে থাকবে কুটির নিয়ে, সেই জায়গাটা তোমাকে দিয়ে দিলাম, যাও। ছেলে বলছে খুব ভালো করেছো। সন্ন্যাসী বলছে খা বাহ, খুব সুন্দর করেছো। কাঠুরিয়া সেখানে গিয়েছে, স্ত্রীকে নিয়ে সেখানে ঘর বেঁধেছে, বেশ সুখে শান্তিতে খায় বাবা। আর কি করে, যার যেটা পেশা, তো সেটা তো আর নেশাতে পরিণত হয়েছে। সে জাতিতে কাঠুরিয়া প্রত্যেকদিন একটা করে আম গাছ কাটে আর বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে। সুস্বাদু আমের বাগানটা বাবা একদিন শেষ করে দিয়েছে। রাজামশাই বলছে দেখি তো ওই কাঠুরিয়া কেমন আছে। সন্ন্যাসী সন্ন্যাসীকে নিয়ে সেখানে আবার ভ্রমণ করতে গিয়েছেন। গিয়ে দেখছে বাগানও নেই, ওই কাঠুরিয়াও নেই, তার ঘর বাড়ি কিচ্ছু নেই। সবাইকে ডেকে ডেকে বলছে, ওগো এখানে যে বাগানটা দান করেছিলাম ওই কাঠুরিয়া কোথায়? বলছে জানি না, প্রত্যেকদিন একটা করে গাছ বিক্রি করে, আজকে ও নেই, কোথায় গেছে জানি না আমরা। বলছে এ কি জানো না মানে? বলছে যাকে নয় তাকে দান করেছেন, দানের মর্মই যে বোঝে না। কানাকে ধন দিলে ধন কি আর চেনে? কানা ভাবছে প্রত্যেকদিন আমার চোখ আছে, আমি ভিক্ষা করে খাই, হে দয়াময় তোমার চরণে অর্পণ করি, তুমি যদি আমাকে একটু ধন দিতে। ভগবান বলছে একটু হিরে ফেলে দেয় তো এক বস্তা হিরে দিয়েছে। বলছে আমি আজকে চোখটা বন্ধ করে যাই তো, গিয়ে গিয়ে ওই হীরের বস্তার মধ্যে উচটকে বাবা পড়ে গেছে। বলছে ছি, কে যে এই কাজ করে এই যে মাটির মধ্যে ফেলে রেখেছে, ঠেলে দিয়ে চলে গিয়েছে। এরকম লোকে বলছে দান যে করেছে রাজামশাই, এমন জনকে দান করেছে যে দানেরই মর্ম জানে না, সে তো জাতিতে কাটুরিয়া, কি করবে, প্রত্যেকদিন গাছ কাটে আর খায়, তার তো পেশাই ওটা। রাজামশাই বলছে ওই লোকটাকে ডেকে নিয়ে আসো তো, কোথায় আছে। খোঁজ করতে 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 ওই কাঠুরিয়ার সন্ধান পেয়েছে। বলছে বাবারে, তোকে যে আমি এই ফলের মিষ্টি ফলের বাগানটা দিলাম, তুই সাত জন্ম বসে খেতে পারতিস, কত মিষ্টি ফল হয় জানিস, বাজারে বিক্রি করলে তোর জীবিকা হতো, তুই কিছু জমা করতিস, যখন ফল হতো না সেগুলো তুই টাকা বসে বসে খেতে পারতিস, তুই কি করে আবার বিক্রি করে দিলি এক এক করে গাছ? বলছে আপনি কাকে দিয়েছিলেন? বলছে আমাকে। তাহলে ফলের বাগানটা কার? বলে আমার। তোমারই ফলের বাগানটা? বলে আমার ফল বাগান, আমি বেচবো না রাখবো, খাবো না কি করবো সেটা আপনার কি যায় আসে বলুন তো, আপনি তো আমাকে দিয়েই দিয়েছেন। বাবা আধ্যাত্মিক মানে কৃষ্ণ প্রেমে মতি, যার আধ্যাত্মিক চিন্তা আসে, চেতনা আসে, সেই তো হচ্ছে ভক্ত। যার ভিতরে কোনো জ্ঞানের আলোই নেই, তার চরণে প্রণাম করেই বা কি হবে। স্থান কাল পাত্র দেখে দান করতে হয়। সন্ন্যাসী বলছে কিছু করার নেই, সব তো তোমারই দোষ, কোথায় তুমি দান করবে, কাকে তুমি কি দেবে সেটা তুমি একবারও ভাবলে না।
যার যেটা ধর্ম বাবা সেই সেটা করবে, যত কিছু বলুন আপনি, শুধরবে না তারা, শুধরাবে না। যার মনে কৃষ্ণ প্রেমের চেতনা নেই তার কি আর কি ভালো লাগবে? বলবে কি এত বকে, কি এত বলে। যেখানে গেলে আমাদের মনের গ্রন্থির মোচন হবে, যেখানে গেলে আমরা জীবনের উদ্দেশ্যটাকে বুঝতে পারবো, সেখানে আমাদেরকে যাওয়া কর্তব্য, যাওয়া কর্তব্য। এমন এমন ব্যক্তি আছে থুথা করে, এ মালা তিলক নিয়েছে ভণ্ড, কত কে কিছু বলে, তাদের কোনোদিনও বাবা কৃষ্ণ প্রেমে মতি হবে না। ভগবান তাকে কখনো কখনোই ক্ষমা করবেন না, এই জন্মে নয়, পরের জন্মে যে কি হয় জন্মগ্রহণ করবে আর কিছু নয়। যে যেমনটা কর্ম করবে তার তেমন। কুকুরের অভ্যাস বাবা জুতা কাটা। জানেন, এক ঋষিমণি, জঙ্গলের মধ্যে একটা ঋষিমণি ছিলেন, তার ঘরে একটি সুন্দরী সুন্দর একটা কুত্তা ছিল, কুর্তা। তো কি করতো ওই ঋষি মহাশয় প্রত্যেক দিন ফুল চয়ন করে নিয়ে এসে গোবিন্দর মানে পুজো দিতেন, ফুল তুলসী রাখতেন, আর কুকুর প্রত্যেক দিন ওটা শুকিয়ে দিত, নষ্ট করে দিত, সাজিয়ে নিয়ে পালাই যেত। কুত্তার যা অভ্যাস, ছোটাছুটি করতো ঋষির কুত্তা। বলছে হ্যাঁ, প্রত্যেকদিন আমি গোবিন্দের এই ভোগ লাগাই আর প্রত্যেকদিন ফুল চয়ন করে নিয়ে আসি, আর প্রত্যেকদিন তুই নষ্ট করিস, তোকে দেখাচ্ছি মজা, এই মাত্র তুই একটা সুন্দরী নারীতে পরিণত হয়ে যা, মেয়ে হয়ে যা তুই। সঙ্গে সঙ্গে একটা সুন্দরী ফুটফুটে নারী হয়েছে, আর প্রত্যেকদিন জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ায়, আর ঋষিকে পিতা বলে ডাকে, পিতা তো পুজো করে আর ও ঘুরে বেড়ায় বাবা, নাস্তিক তো। ঘুরতে ঘুরতে একদিন কি করেছে, এক রাজার কুমার সেখানে এসেছে, বনে গমন করেছে, আর গিয়ে দেখছে সুন্দরী একটা ফুটফুটে রমণী যেন কে যেন পাশ দিয়ে হেঁটে গেল, পিছু পিছু ধাওয়া করেছে। এত সুন্দরী কোনোদিনও আমি দেখিনি, উর্বশী মনে হচ্ছে, উর্বশী নাকি দেবী নাকি মানবী, কে তুমি? দৌড়াতে দৌড়াতে ওই ঋষির কুটিরে গিয়ে প্রবেশ করেছে। বলছে বাবা রে, এখানে একটা সুন্দরী মেয়ে এসেছে, আপনি কি দেখেছেন? বলছে হ্যাঁ দেখেছি, ওটা তো আমারই মেয়ে। বলছে ওনার ওর বিয়ে দেবে না? বলছে অবশ্যই দেবো, সুন্দর একটা সৎ পাত্র পেলে। বাবা বিজ্ঞাপনে দেখবেন সৎ পাত্র, সৎ সৎ পাত্রী চাই, সৎ পাত্র চাই। সৎ পাত্র কে? যদি বলবেন একটা ছেলে ওই পঞ্চাশ হাজার টাকার চাকরি করে, মেয়ের বাবা বলে ছেলে কি করে পঞ্চাশ হাজার টাকার চাকরি, আরো সাইড সুইট থেকে এদিক ওদিক থেকে আরো তিরিশ হাজার আশি হাজার বেতন পায়। আরে বাবা, এদিক ওদিকটা কোন দিকে? ঘুষ খাওয়ার দিকটা। ওটা কি সৎপাত্র হলো? কিন্তু সৎ লিখে ছেড়ে দিল। পরে যাবেন দেখবেন যে হাজার হাজার টাকা ঋণ নিয়ে বসে আছে, সুদ খেয়েছে, কিছুদিন পরে চাকরিটাই শেষ। এটা সৎ নয়। তো মেয়েটার এক পিস কিছু না ভেবেই ওই মনে ঋষি বলছে নিয়ে চলে যাও, বিয়ে করে নাও। রাজামশাই ঘরে নিয়ে গেছে। এবার ঘরে যেই যাওয়া, ফুলশয্যার রাত পার হতে কি না হতে বাবা রাজামশাইয়ের প্রত্যেক দিন ওই সুন্দর সুন্দর চামড়ার জুতোগুলো খাটের নিচে আছে সুন্দর করে। কুকুর কি করে বাবা, মাঝ রাতে উঠে ওই সুন্দরী মেয়েটা বসে বসে ওই জুতো কামড়ায়, জুতো ছিঁড়ে প্রত্যেকটা দিন, জুতো ছিঁড়ে কুটি কুটি করে কুটি কুটি করে। রাজামশাই বলে প্রত্যেকদিন যাবে, এদিক ওদিকে যাবে, যেই না দেখে জুতোগুলো ছেঁড়া। প্রত্যেকদিন রানীকে বলে এই জুতোগুলো কে ছিঁড়ে? প্রত্যেকদিন ভালো ভালো জুতো জোড়া নিয়ে আসে, আর প্রত্যেকদিন ছাপ্পান্ন জোড়া জুতা ছিঁড়ে শেষ বছরে।
ছাপ্পান্ন জোড়া জুতা ছেড়েছে। একদিন রাজামশাই বলছে, ঘরের দরজা বন্ধ থাকে, ঘুমিয়ে থাকি দুজনা, ঘরের মধ্যে আসেটা কে? চুপটি করে একদিন না ঘুমানোর ভান করে, ঘুমানোর ভান করে চুপটি করে আছে। এবার দেখছে মাঝরাতে তার শুয়ে থাকা পাশের শুয়ে থাকা রানী সুরসুর করে উঠে খাটের তলে ঢুকছে, আর ধরে জুতো ধরে টানাটানি টানাটানি করতে মুখের মধ্যে বাবা দাঁত মুখ ছিঁড়ে, জুতো তো শুকনো চামড়া, ছিঁড়ে দাঁত, জুতোও ছিঁড়েছে, দাঁতও ভেঙেছে, রক্তও পড়েছে। সঙ্গে সঙ্গে বলছে, এ কি তোমার আচরণ? তুমি রানী হয়ে কুকুরের মতো আচরণ করছো, এ কি ব্যবহার তোমার? প্রত্যেকদিন তবে তুমিই জুতো ছিঁড়তে। কি করবে? পরদিন সকালবেলা কিছু না ভাবে ঘোড়ার মধ্যে রানীকে তুলে নিয়ে চম্পট ওই মুনি ঋষির আলো। বাবা বাবা তাড়াতাড়ি বেরিয়ে আসেন, আপনার কোন মেয়ে, কোন মেয়ে প্রত্যেকদিন জুতো ছিঁড়ে আমার? মেয়েকে শিক্ষা দিতে পারেননি? স্বামীর জুতো কিসের পুজো করবে বাবা? কেটে কেটে তন্ন তন্ন। বলছে, বাবা তুমি এসেছো, আমাকে তুমি জিজ্ঞেস করনি এই মেয়ে কেমন, কি চরিত্র, কিছু জিজ্ঞেস করনি। সুন্দরী দেখে তুমি উন্মুগ্ধ হয়ে তাকে বিয়ে করেছো। তো কি দেখবো? আগে তো দেখবো দর্শনধারী, তারপর তো দেখবো গুণ বিচারী। তোমার মেয়ের যে গুণ যে এরকম বেগুনের মতো, আমি তো আগে বুঝতে পারিনি। প্রত্যেকদিন জুতো। বলছে, বাবারে ও একদিন কুকুর ছিল, কুত্তিনি, একটা কুত্তিনি ছিল, আমার পুজোতে ব্যাঘাত ঘটাতো, তাই একে আমি অভিশাপ করে ওই নারী রূপ দিয়েছি, আর তুমি তা তো দেখে ভুলে গেছো। বাবা সামনে যেটা দেখি আমরা সেটা সত্যি নয়, সামনে থাকাটা সত্যি নয়, আড়ালে দেখতে হবে, আড়ালে কি আছে। খাবার খাবেন, সুস্বাদু খাবারটা খেয়ে নিলেন, পেটে গিয়ে কত হুড়মুড় গুড়গুড় করে পায়খানা পাতলা হয়, মাছ মাংস খাচ্ছেন, খুব সুন্দর টেস্ট, পরে কি হবে? খাওয়ার লালসা বাসনাটা খেয়ে নিলেন, তারপরে কিছু ভাবলেন না, পেটটা অবশ্যই খারাপ হবে। আর কোনো তেতো খাবেন, কোনো টক খাবেন, পেটের মধ্যে গিয়ে কাজ করবে। গোবিন্দ গীতাতে বলেছে, যা প্রথমে সুখদায়ক হয় পরে বিষতুল্য, সেই সুখ সাত্ত্বিক সুখ নয়। যা প্রথমে বিষতুল্য অমৃত, পরে অমৃততুল্য, সেটাই হচ্ছে সাত্ত্বিক সুখ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ভুল ত্রুটি করলে ভাব ভাষায় যদি ভুল হয়ে যায় অবশ্যই ক্ষমার চোখে দেখবেন বাবা। আপনাদের বলিনি, সমাজে এমন এমন লোকও আছে। জয় নিতাই, জয় গৌর।